এই পুলিশগুলোকে দেখুন, যাদের চাকরি তৃণমূলের পার্টি অফিস থেকে হয়েছে।
ছাত্র সমাজ দিচ্ছে না আমার বোনের রক্ত।
এই পুলিশগুলোকে দেখুন, যাদের চাকরি তৃণমূলের পার্টি অফিস থেকে হয়েছে। পুলিশের চাকরি তৃণমূলের পার্টি অফিস থেকে হয়েছে। এরা তৃণমূলের পার্টি অফিস থেকে চাকরি পেয়েছে। যখন আমার বোন অভয়া ধর্ষণ হয়েছিল, তখন এরা প্রমাণ লোপাট করতে ব্যস্ত ছিল। আজ বাংলার ছাত্র সমাজ রাস্তায়, তখন এরা দেখুন, তারা বাংলার ছাত্র বিরোধী এই সরকার পুলিশ প্রশাসনকে দাঁড় করিয়েছে আমাদেরকে মারার জন্য। তারা জল কামানের ব্যবস্থা করেছে। এই সরকার, তৃণমূল সরকার ছাত্র বিরোধী এবং ধর্ষণকারী সরকার।
বাংলার কি পরিস্থিতি দেখুন, বাংলায় মানুষের, সাধারণ মানুষের মুখ খুলতে পারবে না। আজকে বাংলা কোন পরিস্থিতিতে দাঁড়িয়ে আছে, বাংলার চটি চাটা পুলিশের পরিস্থিতি দেখুন। আজকে দিদিমণির অবস্থা আজকে দেখুন, আমাদেরকে রক্ষা করা, আমাদেরকে ঠেকানোর জন্য একটার পর একটা, একটার পর একটা টিয়ার গ্যাস চালানো হচ্ছে।
পুলিশ তুমি হায় হায়, পুলিশ তুমি হায় হায়, পুলিশ তুমি হায় হায়, আমার দিদির শাস্তি চাই।
চলো দেখি। চলো, সরো, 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 সরো। সরো, সরো।
আমরা চাই কি যারা এই ধর্ষণ এবং মার্ডার করেছে তার শাস্তি হোক, তাকে ফাঁসি হোক। মমতা বন্দ্যোপাধ্যায় রাস্তা থেকে সরে যাক। এই ধামাচাপার যে ব্যবস্থা উনি করছেন, 21টা 21টা উকিল দিয়ে সুপ্রিম কোর্টে মামলাকে আটকানোর যে চেষ্টা করছেন, তার প্রতিবাদে অনেক লোক আহত হয়েছে, অনেক লোক আহত হয়েছে। ভারতীয় জনতা পার্টির শুধু নয়, পুরো বাংলার যত ছাত্র সমাজের লোক এসেছিল সবাই আহত হয়েছে।